সুদীপ্ত, ২০২৬ সালে অস্কারের ৯৮তম আসর বসতে যাচ্ছে।
হুম।
অস্কারে এবছর নমিনেশন পাওয়া চলচ্চিত্রের তালিকাটা দেখেছেন?
তালিকাটা দেখেছি অবশ্যই।
এই তালিকাতে আছে One Battle After Another, The Sentimental Value, The Secret Agent এবং আছে ফ্রাঙ্কেনস্টাইন।
hmm
আরও বেশ কয়েকটা চলচ্চিত্রের নাম এখানে আছে, কিন্তু ফ্রাঙ্কেনস্টাইন প্রাথমিকভাবে ৯ ক্যাটাগরিতে এবং চূড়ান্তভাবে ৪ ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছে।
হুম হুম।
আপনি কি ফ্রাঙ্কেনস্টাইন দেখেছেন?
হ্যাঁ, ফ্রাঙ্কেনস্টাইন দেখেছি এবং দেখেছি বলে এই সিনেমা যে অস্কারের জন্য মনোনয়ন পেল এর জন্য আমি ভীষণ ব্যক্তিগতভাবে খুশি। এবং যখন এই সিনেমাটা আমি প্রথমবার দেখি তখনই আমি বলেছিলাম যে অস্কারে এই সিনেমা ধামাকা মাচাবে। তো যখন এটা হলো যে প্রাথমিক পর্যায়ে ৯টি বিভাগে মনোনয়ন পেল, তখন আমি চিৎকার করে সবাইকে জানানোর চেষ্টা করেছি যে I was right, যে এই সিনেমা ভালো কিছু করবে। যদিও চূড়ান্ত পর্যায়ে বোধহয় ৫টি ক্যাটাগরিতে টিকেছে এবং কয়টা পায় না পায়, না পেলেও এই সিনেমা আমার দেখা খুব প্রিয় সিনেমাগুলোর একটি হয়ে রইল।
ফ্রাঙ্কেনস্টাইন লিখেছেন মেরি শেলি এবং এই গল্পটা লেখা হয়েছে আজ থেকে প্রায় ২০৮ বছর, ২০৭, ২০৮ এরকম আগে। তখন লেখা গল্প, এই গল্পের অনেক সংকলন বেরিয়েছে, এখান থেকে সিনেমা হয়েছে, নাটক হয়েছে, বিভিন্ন লেখায় ফ্রাঙ্কেনস্টাইনের কথা এসেছে।
হুম হুম হুম
ফ্রাঙ্কেনস্টাইন এই ২০২৫-এ এসে আবার অস্কারও পাচ্ছে।
হুম হুম
এই গল্পটা বা এই গল্প থেকে অনুপ্রাণিত হয়ে যে এত কিছু হচ্ছে, তার মূলে তো রয়েছে এই গল্পটাই।
হুম হুম।
এই গল্পটা এত রিলেভেন্ট কেন এখনো?
রেলিভেন্টের আগে আমি একটা কথা বলে রাখি যে এই সিনেমাটা আমার কেন ভালো লেগেছিল।
হুম হুম
সেটা হলো যে আপনি মেরি শেলির কথা বললেন, মেরি শেলির লেখা প্রায় ২০৮ বছর আগে লেখা তার উপন্যাস যখন আমি পড়ি, তখন আমি একেবারেই ভাবি নাই যে চলচ্চিত্রে এই ছবিকে রূপান্তর করা সম্ভব।
হুম
কারণ যেই ভিজুয়ালাইজেশন বা ইমাজিনেশন যাই বলি আমরা, যে কল্পচিত্র বা চিত্রকল্প, সেটাকে ফিল্মে কেউ এত সুন্দরভাবে মানে প্রকাশ করতে পারবে এটা আমি ভাবি না। এই জন্য আমি ছবিটা দেখে ভীষণ অবাক হয়েছি। মেরি শেলির কথা একটু বলে রাখি, সেটা হলো মেরি শেলির কিন্তু আগামী ১ ফেব্রুয়ারি তার মৃত্যুবার্ষিকী। সেটাও কিন্তু আজকে আমাদের যে আলোচনা সেটা কিন্তু সেই আলোচনাটাকে এইভাবেও প্রাসঙ্গিক করে তোলে। মেরি শেলির আরেকটা পরিচয় আছে, যদি ওটা পরিচয় বলবো কিনা, বা মানে তার হাজবেন্ড কিন্তু একজন বিখ্যাত ইংরেজ কবি, হ্যাঁ, পার্সি বিশি শেলি, হ্যাঁ, আপনি জানেন। তো তার নানা পরিচয়, তিনি নিজেও যেমন বিখ্যাত, তার স্বামীও ভীষণ বিখ্যাত এবং ইংরেজি কবিতা সম্পূর্ণ না শেলিকে ছাড়া।
ফ্রাঙ্কেনস্টাইন নিয়ে আমরা আরো আলোচনা করব, কিন্তু তার আগে আমার মনে হয় যে আমরা একটু গল্পটা বলে নিই। গল্পটা আপনি পড়েছেন, আমার মনে হয় আপনি একটু বলেন গল্পটা।
হ্যাঁ, দেখেন আমরা কিন্তু সাধারণত সিনেমাগুলা যখন করি তখন কিন্তু বলা হয় যে গল্প বলা যাবে না, কিন্তু এটি এমন একটা গল্প যেটা গল্প সবাই জানে আসলে। এবং মানে মেক্সিকান পরিচালক তোরো যেই সিনেমাটা বানিয়েছে, এটাও খুব বেশি ব্যতিক্রম নয় গল্প থেকে, কিন্তু ভিজুয়ালের দিক থেকে একেবারে ভিন্ন। তো গল্পটা যদি আসি, সেটা হলো যে একজন পাগল বিজ্ঞানী, তার নাম ফ্রাঙ্কেনস্টাইন। তিনি মনে করেন যে জীবনে একটা বড় কিছু তিনি করবেন। সেখান থেকে তার মনে হয় যে এমন কিছু করবেন যা কেউ কখনো করেনি, পৃথিবীতে কখনো আবিষ্কার হয়নি। সেটা কি? তিনি করলেন যে মৃত শরীরে প্রাণ কিভাবে সঞ্চার করা যায়। হ্যাঁ, তখন তিনি বিভিন্ন মরদেহ সংগ্রহ করা শুরু করলেন, সেগুলোকে কেটে ছেটে জোড়া দিয়ে সেলাই করে তিনি একটি ঠিক দানব তৈরি করেন, আসলে মানুষ বলা যাবে না সেটাকে। সেই দানবকে তিনি জীবিত করতে সফল হন এবং এক সময় সেই যে দানব যেটাকে তিনি বানিয়েছেন, যেটাকে তিনি অনেক কষ্টে আবিষ্কার করেছেন তার ভাষায়, সেটি একসময় তাকে শেষ করে ফেলে। এই যদি আমরা মূল জিনিসটা নেই, মানে তাহলে দেখবো যে প্রাসঙ্গিক, এবার আমরা বুঝতে পারবো প্রাসঙ্গিক কিভাবে।
এখানে ব্যাপারটা এরকম যে একজন একটা দানব বানাচ্ছেন বা একটা নেতিবাচক কোনো প্রভাব তৈরি করার চেষ্টা করছে নিজের হাতে, এবং একটা সময় গিয়ে দেখা যাচ্ছে যে সে যেটা বানালো, যেই দানব, সেটা তারই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই তো?
হুম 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 একদম একদম। এটা কিন্তু আমাদের সমাজেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পুরো বিশ্বেই আমরা এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। আমি যেটাকে ভাবছি যে আমার সাময়িক সুবিধার জন্য, সাময়িক কাজের জন্য যেটা আমি তৈরি করছি, সেটাই কিন্তু একসময় আমার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এবং সেটাকে যেমন ধরুন, এটা আমার ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমরা বলতে পারি, আমরা প্লাস্টিক প্রচুর পরিমাণে প্লাস্টিক উৎপাদন করছি, কিন্তু সেই প্লাস্টিকই কিন্তু পৃথিবীকে নষ্ট করে ফেলছে এবং আমিও সেখান থেকে বাদ পড়ছি না। ধোয়ার কথা বলেন আপনি, ফসিল ফুয়েলের কথা বলেন, সেগুলোতে আমি নানা আমাদের লাভের জন্য, আমার উৎপাদনকে বৃদ্ধি করার জন্য আমি শর্টকাট এগুলোই ব্যবহার করছি, কিন্তু এগুলোই কিন্তু আমাকেও, আমার শিশুকেও, আমার পরিবারকে, আমার স্বজনদেরকেও কিন্তু ছাড়ছে না। তারাও কিন্তু নিঃশ্বাস নিচ্ছে এই ফসিল ফুয়েলের যে জ্বালানির যে মাধ্যমে যে ধোঁয়া তৈরি হয়, হ্যাঁ, সেটা কিন্তু আমার বাচ্চারাও নিচ্ছে। এমন না যে আমি অন্য অন্য গ্রহে থাকি, হ্যাঁ, কিন্তু উৎপাদন আবার আমিই করছি। এটাও এই সঙ্গেও কিন্তু মিল রয়েছে। আমি পরমাণু অস্ত্র তৈরি করছি, সেই পরমাণু অস্ত্র আমার দেশে আছে যে, সেটাও কিন্তু আমার বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। আমি যে স্বৈরাচার হয়ে উঠছি, সেই স্বৈরাচারের মাধ্যমে অন্য একটা যে মানে আমাকেই যে খেয়ে ফেলে, হ্যাঁ, সেটাও কিন্তু আমরা দেখেছিও সাম্প্রতিক সময়েও, যে আমি যেই দানব তৈরি করেছি আমার আশেপাশে, তারাই একসময় আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, বলে যে আমরা তার সঙ্গে নাই।
ট্রাম্পের যে উগ্র ডানপন্থী নীতি, কিংবা আমরা যদি বিজেপিকে দেখি, ভারতের বিজেপিকে দেখি, হিন্দুত্ববাদে ফেরত যাওয়ার যে নীতি, এই প্রত্যেকটাই কিন্তু দেখা যাচ্ছে যে এখন তারা নিজেদের সুবিধার জন্য তৈরি করছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কখন এটা দানব হয়ে উঠবে বলা যাচ্ছে না, হয়তো উঠছেও।
হুম। রাইট।
এবার যদি বাংলাদেশে ফিরে আসি, বাংলাদেশে কিন্তু ফ্রাঙ্কেনস্টাইনের সাথে প্রাসঙ্গিক খুব সাম্প্রতিক উদাহরণ আমরা পাই।
হুম, হুম।
যেমন ধরেন, যখন আমরা কিছুদিন আগে দেখলাম যে যখন মব তৈরি হচ্ছে, মব সবসময় ছিল, পুরো পৃথিবীতে ছিল, বাংলাদেশেও ছিল, আমরা দেখেছি, কিন্তু এটা যখন একদম বিশাল আকার ধারণ করছে বা সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, রেগুলার মবের কোনো ধরনের ঘটনা ঘটছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। এবং অনেক ক্ষেত্রে রাষ্ট্রের মদদও পাচ্ছে।
একদমই তাই। এই আলাপেই যাচ্ছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যখন নিয়মিতভাবে আমরা মব কালচার দেখতে পাচ্ছি, তখন যখন কিছু মহল থেকে এই কথা উঠলো যে মব কালচার, এই মবটাকে দমন করতে হবে, আমরা দেখলাম সরকারের কিছু কর্তা ব্যক্তি, কিছু দায়িত্বশীল ব্যক্তি বললেন যে এটাকে মব বলা যাবে না, এটা প্রেশার গ্রুপ।
একদম।
এবং অন্যান্য দিক থেকে এই ধরনের কথাও আসলো যে যারা এই মানুষের যৌক্তিক ক্ষোভকে মব বলবে তারা আসলে স্বৈরাচারের দোসর।
রাইট।
আমরা একজন খুবই পূজনীয় এবং সবার পছন্দের বুদ্ধিজীবীকে দেখলাম এটাকে বলছে গ্রহ, দুই গ্রহের মধ্যেকার ক্লাশ।
তিনি আসলে শুধু এইটাই দুই গ্রহের সংঘর্ষের কথা বলেন নাই। তিনি বলছেন যে দুই গ্রহ সংঘর্ষ লাগলে কিছু গ্রহাণু এমনিতেই চারিদিকে ছড়িয়ে পড়ে। তিনি এই মবকে বলছেন এই গ্রহাণু। হ্যাঁ, যে এরকম হয়। এভাবে আমরা জাস্টিফাই করতেও দেখেছি। শুধু তাই না, কিছুদিন আগে আমাদের সরকারের একজন বড় কর্মকর্তা যিনি আমাদের হয়ে নানা বিচার আচার করার দায়িত্বে আছেন, তিনি বলছেন যে আসলে মবকে মব বলা যাবে না, কারণ মব হলো গিয়ে আমাদের যে জুলাই আন্দোলন, সেই আন্দোলন বিপ্লবের অংশ। এভাবেই কিন্তু আসলে আমরা দানবকে তৈরি করেই যাচ্ছি, বড় করেই যাচ্ছি।
এবার এগুলো যে দানব এবং দানব যে আসলে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, সেই ঘটনাও কিন্তু আমরা দেখলাম।
হুম। হুম।
সংবাদ মাধ্যম, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানে আগুন দেয়া, এগুলো যখন হলো এবং তখন কিন্তু আমরা দেখলাম এই প্রেশার গ্রুপ বা তথাকথিত মানুষের ক্ষোভ কিন্তু আর কারোর কন্ট্রোলে নাই।
হুম, হুম, হুম। হ্যাঁ, কন্ট্রোলে যে নাই এটা তো আমরা প্রতিনিয়তই বুঝতে পারছি এবং সবাই বলছেন, যারা এই সরকারের খুব কাছের মানুষ ছিলেন তারাও এখন স্বীকার করছেন যে এই ফ্রাঙ্কেনস্টাইন কারো নিয়ন্ত্রণে এখন নেই।
এই গল্পের একটা মূল বিষয় হচ্ছে অতীতচারিতা, অতীতকে বা অতীতের ভূতকে জাগিয়ে তোলা, মৃত ব্যক্তিকে জাগিয়ে তোলা।
হুম, হুম, একদম, একদম। এটা একটা চমৎকার, চমৎকার পয়েন্ট বললেন আপনি।
এবং
সেটা হলো যে দেখবেন যে আসলে মৃত কি? মৃত মানুষকে জীবিত করার মানে হলো গিয়ে অতীতকে আসলে কবর খুঁড়ে টেনে আনা। হ্যাঁ? এই যে এটাও কিন্তু প্রাসঙ্গিকতার একটা বিষয় যে আমরা দেখব যে আমাদের ট্রাম্প সাহেব, উনি কিন্তু সেই হোয়াইট সুপ্রিমেসির কথা বলছেন। আমরা দেখব বিজেপি তার জাতীয়তাবাদের কথা বলছে, হ্যাঁ, হিন্দুত্ববাদের কথা বলছে, এবং পেছনের দিকে পেছনের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে, হ্যাঁ, এরকম ওই একই রকম ভাবে আসলে পেছনের ঐতিহ্যকে ফিরিয়ে আনা নয়, এক ধরনের আমরা বলতে পারি যে এটা আসলে ফ্রাঙ্কেনস্টাইনকে টেনে আনা, দানবকে আবার জাগ্রত করা, সামনে আনা, যে ও আমাকে প্রোটেক্ট করবে, ও আমাকে ভোট এনে দেবে, হ্যাঁ, ও আমাকে বিজয়ী করার জন্য সাহায্য করবে।
হিন্দুত্ববাদ।
হ্যাঁ, এইটাও কিন্তু দেখেন কত রকমের দিক রয়েছে ফ্রাঙ্কেনস্টাইনের, যে কারণে ফ্রাঙ্কেনস্টাইন আজও এখনো এতটা প্রাসঙ্গিক।
২০৮ বছর আগে নিশ্চয়ই এমন কিছু হয়েছিল যার প্রেক্ষিতে মেরি শেলি ফ্রাঙ্কেনস্টাইন লিখেছিলেন সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য যে দেখো, দানব তৈরি করলে নিজের আনন্দের জন্য বা নিজের কোনো ধরনের উচ্চাকাঙ্ক্ষার জন্য দানব তৈরি করলে কি হয়, সেই দানব এক সময় যে তৈরি করলো দানবকে তাকেই খেয়ে ফেলার চেষ্টা করে বা খেয়ে ফেলে।
হুম হুম একদম। হুম হুম
বাংলাদেশে বৈশ্বিক প্রেক্ষাপট তো বটেই, বাংলাদেশেরও কিন্তু এখন সেই অবস্থাই, যদি আমরা পেছনের আলাপটাকে একটু মনে করি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে মেরি শেলি দেখালেন, বাংলাদেশের ক্ষেত্রে কি হবে বা বাংলাদেশের মানুষের চোখে আঙুল দিয়ে কে দেখিয়ে দেবে?
এই মুহূর্তে তো আশাবাদী হওয়ার কিছু নেই। ফ্রাঙ্কেনস্টাইনকে দেখিয়ে দেওয়ার জন্য একজন মেরি শেলি এই মুহূর্তে অন্তত নেই। সেটা যদি মিডিয়াকেই বলি, সেটা যদি কোনো লেখককে বলি, সেটা যদি কোনো অন্য কোনো সৃজনশীল বা অন্য কোনো বিদ্রোহী প্রতিবাদী মানুষের কথা বলি, সেরকম তো কাউকে দেখছি না। আমাদের এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। ভবিষ্যতে কোনো একজন মেরি শেলি আসবেন হয়তো।